আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব হাইব্রিড সোনালী মুরগি পালন পদ্ধতি থেকে শুরু করে A to Z. Hybrid Sonali murgi পালন শুরু করার আগে সোনালী মুরগির পালনের সম্পর্কে ভালোভাবে সঠিক তথ্য ধারণ করতে হবে। অন্যান্য বিদেশি মুরগির চেয়ে সোনালী মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি। সোনালী মুরগি দেশি মুরগির মতোই খায়, তবে এটি একটি ক্রস প্রজাতির মুরগি। সোনালী মুরগি চিনবেন কিভাবে? সোনালী মুরগির গায়ের রং সাধারণত লাল, কালো, সাদা, হলুদ ধরনের হয়ে থাকে। আমাদের দেশের আবহাওয়ায় সোনালী মুরগি পালন অনেকই উপযোগী। আকারে এর মাঝারি আকৃতি হয়ে থাকে। সোনালী মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি। ডিম, মাংসর জন্য সোনালী মুরগি পালন করা হয়। এরা বছরে দেড়শো থেকে দুইশোটিরও বেশি ডিম দেয়। ষাট দিনে মুরগির ওজন আসে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম। প্রাপ্তবয়স্ক মোরগ ওজন আসে দেড় কেজি থেকে আড়াই কেজি হয়ে থাকে। সাধারণত সর্বনিম্ন ষাট দিন হিসাব করে হাইব্রিড সোনালী মুরগি পালন করা হয়। তবে সোনালী মুরগির চাইতে হাইব্রিড সোনালী মুরগি ঠিক একই সময়ে বেশি বাড়ে, যেমন দুই কেজি থেকে সাড়ে তিন কেজি হয়ে থাকে। এদের গায়ের রং সাধারণত লাল, কালো, সাদা, হলুদ বিভিন্ন ধরনের হয়ে থাকে। হাইব্রিড সোনালী মুরগির একদিনের বাচ্চার ওজন ত্রিশ গ্রাম থেকে পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ষাট দিন মুরগির ওজন আসে নয়শো থেকে নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত। খামারে লিটার দিতে হবে এবং ঠিক সময় ভ্যাকসিন দিতে হবে। যদি ভ্যাকসিন ঠিক মতো না দেন তাহলে মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা কম হবে, আর কম হলে এ রোগ হবে এবং মুরগি মারা যাবে। তবে যদি ভ্যাকসিন দেন ডাক্তারের পরামর্শ মতে, তাহলে অবশ্যই আপনার মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে, আর অল্প ওষুধেই আপনার মুরগির রোগ ভালো হবে। আর সোনালী মুরগির যেসব রোগগুলো হয়ে থাকে সেগুলো রোগ প্রতিরোধের জন্য কী কী করণীয় করবেন? সোনালী মুরগিকে রানীক্ষেত টিকা দিবেন, তারপরে গামবোরো টিকা দিবেন, তারপর এবং হাইব্রিড সোনালী মুরগির স্ট্রোক প্রবণতা বেশি দেখা দেয়, এর জন্য ফ্যান ব্যবস্থা রাখতে হবে যেন খামারে মুরগি গরমে না থাকে। বসন্ত রোগ হয়ে থাকে সোনালী মুরগির, এই সব রোগগুলোর যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট দেন তাহলে অবশ্যই আপনার সোনালী মুরগি দিয়ে লাভবান হবেন। নিকটতম ডাক্তারের কাছে পরামর্শ মতে ঠিক সময় যদি ঠিক মতোভাবে রানীক্ষেত থেকে গামবোরো টিকা দিয়ে থাকেন তাহলে আপনারা মুরগিতে অবশ্যই লাভবান হবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।